হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা যে কোনো জিপি সিমে রোমিংটা অ্যাক্টিভ করতে হয় অথবা রোমিং করা সিমে ডলারটা লোড করতে হয়। আপনি যদি আপনার সিমের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ইন্টারন্যাশনাল কল, ডাটা এবং এস এম এসটা রিসিভ করতে চান, তাহলে অবশ্যই আপনার সিমটাতে রোমিংটা অ্যাক্টিভ করে ডলারটা লোড করে নিতে হবে। তাহলে কিন্তু আপনি ইন্টারন্যাশনালি কল, ডাটা এবং এস এম এসটা ব্যবহার করতে পারবেন। ধরুন আপনার সিমের মাধ্যমে আপনি বাংলাদেশের বিকাশ, নগদ অথবা রকেট ব্যবহার করেন, অথবা সিটি ব্যাংক অথবা ইসলামী ব্যাংকের সেলফিন, এই সমস্ত সার্ভিসগুলো আপনি যদি বিদেশে যাওয়ার পরও ব্যবহার করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে সিমটাতে রোমিংটা অ্যাক্টিভ করে ডলারটা লোড করে নিতে হবে। আমাকে প্রবাস থেকে হোয়াটসঅ্যাপে এক ভাই নক দিয়ে বলতেছে যে ভাই আমার জিপি সিমটাতে রোমিংটা অ্যাক্টিভ করে দিতে হবে। তার সাথে কথাবার্তা বলে আমি ডিলটা ফাইনাল করে নিয়েছি। তার জিপি সিমে আমি রোমিংটা অ্যাক্টিভ করে দিব এবং ডলারটা লোড করে দিব। অবশ্যই এর আগে তিনি আমার মাধ্যমে একটি জিপি সিমে রোমিং অ্যাক্টিভ করে নিয়েছেন এবং ডলারও লোড করে নিয়েছেন। এই কারণে তিনি পুনরায় আমার মাধ্যমে আরও দুটি সিম রোমিং করাতে চাচ্ছেন। ভাবলাম এটারই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনাদের বিশ্বাস হয়। আপনার যদি এরকম কোনো সিমে রোমিং অ্যাক্টিভ করার প্রয়োজন হয় অথবা ডলার লোড করার প্রয়োজন হয়, তাহলে আপনি ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ওই সিমটাতে রোমিংটা অ্যাক্টিভ করে নিতে পারেন অথবা রোমিং করা সিমে ডলারটা লোড করে নিতে পারেন। আমরা যে কোনো সিমে রোমিং অ্যাক্টিভ করি এবং ডলারটা লোড করি। আপনি যদি জিপি সিমে রোমিংটা অ্যাক্টিভ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে জিপি অ্যাপে লগ ইন করে নিতে হবে। আমি কিন্তু ইতিমধ্যে আমার ক্লায়েন্টের অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। তিনি প্রথমে টাকা দিয়েছে, তারপর তার জিপি নাম্বারটা দিয়েছে, আমি লগ ইন করে নিয়েছি। আপনার যদি জিপি অ্যাপে লগ ইন করা না থাকে, সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে জিপি অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করার পর মাই জিপি অ্যাপটাতে লগ ইন করে নিন। আমি কিন্তু ইতিমধ্যে আমার কাস্টমারের অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। এখন আপনি যদি আপনার জিপি সিমটাতে রোমিংটা অ্যাক্টিভ করতে চান, তাহলে এখানে একদম নিচে দেখতে পাচ্ছেন যে সার্ভিসেস একটা অপশন আছে, এখান থেকে সার্ভিসেসে ক্লিক করুন। এখানে আপনি রোমিংয়ের অপশনটি দেখতে পাচ্ছেন, এখান থেকে রোমিংয়ে ক্লিক করুন। এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন। তারপর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন, অ্যাক্টিভেট রোমিং, ট্রাভেল স্মার্ট। আপনার ভ্রমণটাকে স্মার্ট করার জন্য রোমিংটা অ্যাক্টিভ করতে বলতেছে। নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভেশন স্টেপ, এখানে দেখতে পাচ্ছেন যে কোন কোন স্টেপগুলো ফলো করে আপনাকে জিপি সিমে রোমিংটা অ্যাক্টিভ করতে হবে। এক নম্বরে দেখতে পাচ্ছেন যে গেট your card ready, দুই নম্বরে দেখতে পাচ্ছেন যে চুজ রোমিং টাইপ, তিন নম্বরে দেখতে পাচ্ছেন যে পে অ্যান্ড activate roaming. এই তিনটা কাজ কমপ্লিট করলে আপনার রোমিংটা অ্যাক্টিভ হবে, মানে আপনি ইন্টারন্যাশনালি কল, ডাটা এবং এস এম এসটা রিসিভ করতে পারবেন। নিচ থেকে চুজ রোমিং টাইপে ক্লিক করুন।
তারপর প্রথমেই দেখতে পাচ্ছেন যে সিলেক্ট রোমিং টাইপ, এখানে আপনাকে রোমিংয়ের টাইপটা নির্বাচন করতে বলতেছে। প্রথম অপশনটা সিলেক্ট করুন, voice plus S M S plus data, এটা হচ্ছে গিয়ে স্ট্যান্ডার্ড টাইপ। নিচে দেখতে পাচ্ছেন যে মিনিমাম রিচার্জ হচ্ছে গিয়ে ওয়ান ডলার, আপনি মিনিমাম এক ডলার রিচার্জ করতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন যে অ্যামাউন্ট, এখানে আপনাকে অ্যামাউন্টটা টাইপ করে দিতে হবে, আপনি কত ডলার লোড করতে চাচ্ছেন এই সিমটাতে রোমিংটা অ্যাক্টিভ করার জন্য, এখানে সেই অ্যামাউন্টটা টাইপ করে দিন। আমার কাস্টমার যেহেতু আমাকে এক ডলারের টাকা দিয়েছে সেহেতু আমি ওয়ান টাইপ করে দিচ্ছি। এখানে আপনার অ্যামাউন্টটা টাইপ করে দিন। তারপর নিচ থেকে কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করুন। এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন। তারপর আপনি পেমেন্টের অপশনটি দেখতে পারবেন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে ইন্টার কার্ড নাম্বার, এখানে আপনার কার্ডের নাম্বারটা টাইপ করুন। আপনি যেই কার্ডটার মাধ্যমে এই সিমটাতে ডলারটা লোড করতে চাচ্ছেন এখানে সেই কার্ড নাম্বারটা টাইপ করুন। মান্থ ইয়ারে এখানে আপনার কার্ডের এক্সপায়ারি ডেটটা টাইপ করুন, মানে কার্ডের ভ্যালিডিটিটা টাইপ করুন। সিভিসির এখানে আপনার কার্ডের তিন সংখ্যার সিকিউরিটি কোডটা টাইপ করুন। কার্ড হোল্ডার নামের এখানে আপনার কার্ড হোল্ডারের নামটা টাইপ করুন। যেই নামে কার্ডটা তৈরি করা আছে এখানে কিন্তু সেই নামটাই টাইপ করতে হবে। এই সকল ইনফরমেশনগুলো আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। আপনার কাছে যদি ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন করার মতো কার্ড না থাকে তাহলে আপনি চাইলে আমাদের মাধ্যমে যে কোনো সিমে ডলারটা লোড করে রোমিংটা অ্যাক্টিভ করে নিতে পারেন। আমরা যে কোনো সিমে রোমিং অ্যাক্টিভ করি অথবা রোমিং করা সিমে ডলারটা লোড করি। আপনি যদি কোনো সিমে রোমিং অ্যাক্টিভ করতে চান অথবা রোমিং করা সিমে ডলারটা লোড করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা যে কোনো সিমে রোমিং অ্যাক্টিভ করি অথবা ডলারটা লোড করি। তাছাড়া আমরা কিন্তু অনলাইনের যে কোনো ই কমার্স ওয়েবসাইটে পেমেন্ট করি। এর পাশাপাশি আমরা ভার্চুয়াল কার্ডও সেল করি। আপনি যদি চান যে নিজেই রোমিংটা অ্যাক্টিভ করবেন কার্ডের মাধ্যমে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কার্ডটা কিনে নিয়ে রোমিংটা অ্যাক্টিভ করতে পারেন। আমরা অনলাইন রিলেটেড যে কোনো সার্ভিস প্রোভাইড করে থাকি। ইনি যে আমাকে হোয়াটসঅ্যাপে টাকা দিয়েছে এটার আমি একটা স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনি ট্রানজ্যাকশনগুলো দেখতে পাচ্ছেন। তবে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে আমি সরাসরি শেয়ার করতে পারতেছি না ভিডিওর মাধ্যমে। এবং এই ভাই যে আমাকে হোয়াটসঅ্যাপে টাকা দিয়েছে এবং তার জিপি নাম্বারটা দিয়েছে রোমিং অ্যাক্টিভ করার জন্য, সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। তাছাড়া এই ব্যক্তি কিন্তু আমার কাছ থেকে বিভিন্ন সময় ডলার নিয়েছে, সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমাদেরকে কোনো প্রকার সন্দেহ করার কারণ নেই, কারণ আমরা হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। আমার এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে গিয়ে ভেরিফাইড। আমি এই চ্যানেলের মাধ্যমে পাশাপাশি আরও দুইটা চ্যানেল আছে, এই সকল চ্যানেলের মাধ্যমে অনলাইনে ব্যবসা করে থাকি। সুতরাং আপনি যদি কোনো সার্ভিস আমাদের মাধ্যমে নিতে চান তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আপনি ঠিক এইভাবে আপনার কার্ডের ইনফরমেশনটা টাইপ করে দিন, তারপর নিচ থেকে পেতে ক্লিক করুন। এখানেও কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন। এখন আমার এই কার্ডের ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। এখানে সেই ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিতে হবে কনফার্ম করার জন্য। আমার ভেরিফিকেশন কোডটি চলে এসেছে, আমি চেক করে নিচ্ছি। এখন আমাকে এই ভেরিফিকেশন কোডটা এখানে টাইপ করে দিতে হবে। আমার ভেরিফিকেশন কোডটা আমি টাইপ করে দিচ্ছি। আপনি ঠিক এইভাবে আপনার ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিন, তারপর সাবমিটে ক্লিক করুন। এখানেও কিছু সময় লোডিং হবে।
দেখতে পাচ্ছেন যে thank you for your order এবং এক ডলার কিন্তু কমপ্লিট দেখাচ্ছে, তার মানে রোমিংটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে রিকোয়েস্ট সাবমিটেড সাকসেসফুলি। এখান থেকে গো টু হোমে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ওয়ান ডলার শো করতেছে এবং রোমিংটা কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছে। এখন আপনি যদি আরও ডলার লোড করতে চান তাহলে এখান থেকে রিচার্জে ক্লিক করে আরও ডলার অ্যাড করে নিতে পারেন। রোমিংটা অ্যাক্টিভ করার পর আপনি যদি শুধুমাত্র এস এম এসটা পেতে চান তাহলে কিন্তু কোনো প্রকার প্যাকেজ কিনতে হবে না। আর আপনি যদি মনে করেন যে আপনার ভয়েস এবং ডাটাটা ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে অফার অ্যাভেলেবেল বাই নাওতে ক্লিক করে যে কোনো একটা রোমিং প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে ডাটা অথবা ভয়েসটা ব্যবহার করার জন্য। আর আপনি যদি শুধুমাত্র এস এম এসটা পেতে চান তাহলে কিন্তু কোনো প্রকার প্যাকেজ অ্যাক্টিভ করতে হবে না, শুধুমাত্র ডলারটা থাকলেই চলবে। সেক্ষেত্রে আপনি মেসেজটা রিসিভ করতে পারবেন। তবে এর জন্য অবশ্যই আপনাকে মান্থলি একটা ফি দিতে হবে, যেটার পরিমাণটা খুবই কম। আশা করি এভাবে আপনি যে কোনো সময় আপনার জিপি সিমে রোমিংটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। আপনি যদি আমাদের মাধ্যমে কোনো সিমে রোমিং অ্যাক্টিভ করাতে চান অথবা ডলারটা লোড করাতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা যে কোনো সিমে রোমিং অ্যাক্টিভ করি অথবা রোমিং করা সিমে ডলারটা লোড করি। তাছাড়া আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এবং ইউটিউবে একটি ভেরিফাইড চ্যানেল নিয়ে ব্যবসা করতেছি। আপনি নিশ্চিন্তে আমাদের সাথে যে কোনো লেনদেন করতে পারেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো, আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।